দর্শক, ডাকসু নির্বাচনের খবর সংগ্রহে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় আছেন আমাদের আরেকজন প্রতিনিধি, বিশেষ প্রতিনিধি সৈয়দ আব্দুল মুহিত। এবারে কথা বলবো তার সঙ্গে।
নির্বাচন কমিশন শুধুমাত্র ছাত্রদলকে সুযোগ করে দেওয়ার জন্য বারবার তাদের আইন পরিবর্তন করছে, বারবার তাদের নিয়ম পরিবর্তন করছে।
অনেকে আচরণবিধি লঙ্ঘনের একটা অভিযোগ তুলছে, বিষয়টা নিয়ে কি
দশটার মধ্যে আমি
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দর্শক শ্রোতা, আপনারা তো সবাই জানেন কিছুদিন আগে ডাকসু নির্বাচন হয়েছে, কিন্তু এই নির্বাচন ঘিরে এটা কি চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসলো। দর্শক শ্রোতা, আপনারা তো সবাই জানেন এই নির্বাচনে সাদিক কায়েম কিন্তু ভিপি হয়েছে, কিন্তু অবশ্যই যেটা জানা গেল তাহলে মনে হয় যে সাদিক কায়েম আর টিকবে না। আজকের ভিডিও খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তাই ভিডিওটি কেউ এক সেকেন্ড না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবেন, তাহলে মূলত আসল ভিডিওর রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখাই। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, তাহলে আরো নতুন নতুন আপডেট ভিডিও দেখতে পারবেন। তো চলেন।
সালামু আলাইকুম। আমি যখন এই নিউজটি আপলোড করছি তখন বাংলাদেশ সময় ঘড়িতে প্রায় এগারোটা, মানে ডাকসুতে ভোট চলছে, ছাত্রছাত্রীদের ব্যাপক উপস্থিতি আমরা দেখছি। বাট এর মাঝখানে বেশ কিছু সাংঘর্ষিক ঘটনা, পাল্টাপাল্টি বক্তব্য এবং কি রিটার্নিং কর্মকর্তাদের মাইকিং এর উচ্চস্বর এই মুহূর্তে সামনে আসছে। পরিবেশ অনেক ভালো, তবে যারা প্রার্থী হয়েছেন আবেগের জায়গা থেকে হোক, উত্তেজনার জায়গা থেকে হোক, যেহেতু জীবনে এটা তাদের প্রথম নির্বাচন এমনকি প্রত্যেকেই একটা বড় বড় পদের এগেনস্টেই এই নির্বাচনটা করছেন এবং প্রত্যেকেরই সমর্থক আছে, তো উত্তেজনা কাজ করবেই। বিশেষ করে ছাত্রদলের প্রার্থী আবিদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে তিনি আপনার আহ যেই রিটার্নিং কর্মকর্তার অনুমতি ছাড়াই আপনার মানে কেন্দ্রে প্রবেশ করেছেন। এখানে একটা নোট আছে যে একশো মিটারের মধ্যে কোনো প্রার্থী প্রবেশ করতে পারবে না, কিন্তু আবিদের বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি সেখানে প্রবেশ করেছেন। এরপরই বিষয় নিয়ে গণমাধ্যম আবার তার সামনে গেলে তার বক্তব্য হচ্ছে যে আপনার রিটার্নিং কর্মকর্তার অনুমতি নিয়েই তিনি কেন্দ্রে প্রবেশ করেছেন, এই গেল তার বক্তব্য। অপরদিকে আহ উমামার যে অভিযোগ, উমামার বেশ কিছু অভিযোগের মধ্যে একটা হচ্ছে যে সুষ্ঠু ফলাফলের আশা তিনি করতে পারছেন না। এমনকি আমি আপনাদেরকে যদি খুবই উল্লেখযোগ্য ঘটনাগুলো বলি, আহ উমামার অভিযোগ হচ্ছে পোলিং এজেন্টদের কেন্দ্র পরিবর্তন করানোর অভিযোগ, মানে তার যেই পোলিং এজেন্ট আছে তাদেরকে এক কেন্দ্র থেকে যেই যেই কেন্দ্রে সেট আপ ছিল সেখান থেকে এটা নাইড়ে দেওয়া হয়েছে। অপরদিকে শিবিরের যিনি আছেন, ছাত্র শিবিরের জিএস প্রার্থী ফরহাদ, তার অভিযোগ হচ্ছে নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করছে।
ছাত্রদলের বিরুদ্ধে নির্বাচনী বিধি লঙ্ঘনের অভিযোগও করেছেন সাদিক কায়েম। আবার অপরদিকে ভোট কেন্দ্র থেকে পোলিং এজেন্ট বের করে দেওয়া হয়েছে, দাবি হচ্ছে জিএস প্রার্থী ফরহাদের। তো সবকিছু মিলিয়ে আপনার ভিপি প্রার্থী আবিদুলের যে নিয়ম ভেঙে হল মানে কেন্দ্রে প্রবেশ করা, এটাই এখানে ফোকাস। আর পাশাপাশি নানান অভিযোগ আছে, তবে সাধারণ ছাত্রছাত্রীরা সবাই উচ্ছ্বসিত। আমরা দেখেছি সিস্টেমটা ভালো, যিনি সেখানে দায়িত্বরত কর্মকর্তারা আছেন, নিরাপত্তা বা প্রশাসনিক কর্মকর্তারা প্রত্যেকেই সর্বোচ্চ লেভেলের এফোর্ট দিচ্ছেন। ছাত্রছাত্রীদের মধ্যে উচ্ছ্বাসের যে জায়গাটা, সেটা হচ্ছে তারা এই প্রথমবারের মতন নিজেদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছেন। তবে সবকিছু মিলিয়ে এখানে বেশ কয়েকটি ইন্টারভিউ দেখলাম, অনেকগুলো গণমাধ্যমে নজর রাখছি। তো ছাত্র শিবিরের যে সাদিক কায়েম, তার ব্যাপারে রোকেয়া হলের ছাত্রীদের একটা উচ্ছ্বাস আছে যে রোকেয়া হলের অধিকাংশ ভোট নাকি আপনার সাদিক কায়েমের পক্ষে, এটা কয়েকজন ভোটারের বক্তব্য। এটা আবার নির্বাচনের মধ্যে একটা প্রভাব তৈরি করার ইস্যু আছে। অপরদিকে ভিপি প্রার্থী শামীম, তাকে নিয়ে গণমাধ্যমে বিশেষ করে আমার দেশ পত্রিকার শিরোনামটা এরকমই যে ছাত্রলীগের মনোনীত, তো আমার দেশ সাংবাদিক ইলিয়াস পিনাকি কনক সরোয়ার, তারা আবার একটা মানে সেট আপ, তো তারা আবার মোটামুটি শামীমের বিরুদ্ধে গতকালকে থেকে একাধারেই নানান তথ্য প্রমাণ উপাত্ত, ভারতের রয়ের এজেন্ট ব্লা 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 তথ্য দিয়ে যাচ্ছেন। তো শামীমের বক্তব্য তিনি জয়ের ব্যাপারে আশাবাদী। তবে বেশিরভাগ হতাশ দেখা গেছে আব্দুল কাদেরের অভিযোগ, ছাত্রদল ছাত্র শিবির তারা নিয়ম মানছে না, তাদের পক্ষে অনেক রকমের ঘটনা ঘটছে, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করছে। মানে ওভারঅল যেটা হয় আর কি, যে যতই সুষ্ঠু নির্বাচন হোক, যারা পরাজিত বরণ করবে, পরাজিত হবে, তারা নানান ধরনের অভিযোগ আনবে। But total all overall situation যদি আমি বলি, নির্বাচনের পরিবেশ অনেকটা সুষ্ঠু সুন্দর, এখন পর্যন্ত কোন রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ উপস্থিত আছে ডিসি মাসুদ সাহেব, ভাঙা হাত নিয়েও তিনি এখানে নির্বাচনী দায়িত্ব পালন করছেন। তো আমরা আশা করি ছাত্রছাত্রীদের উপস্থিতিও সন্তোষজনক। এখানে যারা বাসা বাড়িতে আছেন তারা প্রত্যেকে যাবেন, ভোট দিবেন, আপনাদের মনোনীত প্রার্থীকে বেছে নেবেন। আমরা চাই ডাকসুতে একজন যোগ্য ব্যক্তিত্ব আসুক, কোন দল থেকে জরুরি না, একাধিক দল থেকে একাধিক ব্যক্তি আছে, স্বতন্ত্র আছে, আপনার কাছে যাকে যোগ্য মনে হবে ঢাবির ভবিষ্যতের জন্য আপনি তাকেই ভোট দিবেন। ওভারঅল সবকিছু মিলে ভালো। তবে প্রার্থী যারা আছে তাদের মধ্যে উত্তেজনা বেশি বা সামহাও দৌড়ের উপরে চলে যাচ্ছেন, ওই একশো মিটারের যেই লিমিটেশন আছে।
পরিস্থিতি বলতে এখনো পর্যন্ত যতটুকু দেখেছি উপস্থিতি, ভোটারদের উপস্থিতি আছে যে চোখে পড়ার মতো সুন্দর, কিন্তু হচ্ছে যে হচ্ছে যে ভিপিজিএস এজিএস হিসেবে কিংবা হচ্ছে যে প্রার্থী প্যানেলের প্রধান হিসেবে যেটুকু হচ্ছে যে অ্যাক্সেস প্রয়োজন ছিল, আমাদের স্বচ্ছতা হচ্ছে যে নির্ধারণ করবার জন্য, আমরা সেটুকু অ্যাক্সেস মনে হচ্ছে এখনো পর্যন্ত পাচ্ছি না। আমি আমি সাড়ে নটা থেকে দশটার মধ্যে
অনেকে আচরণবিধি লঙ্ঘনের একটা অভিযোগ তুলছে, বিষয়টা নিয়ে কি
মধ্যে আমি দশটার মধ্যে আমি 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 দশটার মধ্যে
একশো মিটারের মধ্যে প্রচারণা চালানো যায় না, একশো মিটারের মধ্যে
আচরণবিধি লঙ্ঘনের এটা
আমি
প্রচারণা চালানো যায় না।
একটু একটু
আপনি প্রচারণা চালাচ্ছেন যে
আমি না আমি দশটার মধ্যে দশটার মধ্যে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমি উদয়নে ভোট প্রদান করব। ওখানে আমি আনুষ্ঠানিকভাবে আপনাদেরকে ব্রিফ করব।
না,
হ্যাঁ,
হ্যাঁ,
আচরণবিধি লঙ্ঘন কিন্তু
আচরণবিধি লঙ্ঘনের যে অভিযোগ সেটা নিয়ে
আচরণ আচরণবিধি লঙ্ঘের যে অভিযোগটা আপনারা করছেন, আমি ভিপি প্রার্থী, হ্যাঁ হ্যাঁ প্রার্থীরা, হ্যাঁ প্রার্থী যেটা করছে সেও কিন্তু নিজে এখানে সকাল ধরে এখানে দাঁড়িয়ে আছে।
আমরা করছি না, আপনাদের প্রার্থী
আপনারা করছেন না ঠিক করছেন? আমি আমি নিজে, উনি নিজে ভোট চাচ্ছে সেটা আমি দেখে গিয়েছি আলটিমেটলি। আর আমি প্রার্থী হিসেবে সবগুলো কেন্দ্র কি আছে আমি তো এখানে আসবো, দেখবো। এখন স্টুডেন্টরা এখানে আছে, হ্যাঁ আসসালামু আলাইকুম, এটুকু তো বলা, এটুকু বিনিময় স্বাভাবিক ব্যাপার, এটুকু অস্বাভাবিক বিষয় না। তো আপনাদের নিজের চোখে এটা দেখেছেন, জাস্ট অভিযোগ।
না, উনি অভিযোগ করছেন যে আপনি লিফলেট দিয়েছে আপনাদের
হ্যাঁ দেখেন, লিপ না লিফলেটের যে ব্যাপারটা বলা হচ্ছে, তো আমি দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন করেছি, তো সেখানে হচ্ছে যে আপনার হচ্ছে যে প্যানেলের যে নাম্বারগুলো, মানে ব্যালট নাম্বারগুলো, একচল্লিশটা ভোটের ব্যালট নাম্বার মনে রাখাটা সত্যিকার অর্থে ডিফিকাল্ট। হয়তো বা অনেকে স্টুডেন্ট এটা না নিয়েও আসতে পারে, সেজন্য আমাদের ব্যালট নাম্বারটা শুধু এখানে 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 রাখা হয়েছে। হ্যাঁ হ্যাঁ ব্যালট নাম্বার ব্যালট নাম্বার এখানে ছিল, ব্যালট। হ্যাঁ, এখন ছবি সহ ছবি সহ গতকালকে থেকে অনেকেই ম্যাক্সিমাম যত আমি প্যানেল দেখেছি অন্য সব প্যানেলই ছবি সহ এটা করেছে করেছে। আর এটা নিয়ে আমরা চিফ রিটার্নিং অফিসার এবং তাদের সাথে কথা বলেছি, সেখান থেকে কোনো বাধা আসেনি। যেমন আমি উদয়নে গিয়েছি, সেখানে কোনো বাধা প্রথমে বা বলেছিল, পরবর্তীতে কোনো বাধা ছিল না, অন্যান্য জায়গাগুলোতে বাধা নেই। তো সুতরাং শুধুমাত্র ক্লেম করলেই আপনারা মোটিভেটেড হবেন না, আপনারা নিজেরা দেখেছেন এগুলো। যিনি আপনাকে অভিযোগ দিয়েছে তিনি সকাল থেকে সুফিয়া কামাল হলে নিজের প্রচারণা করছেন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
অভিযোগ
তিনি গেছেন যে
হ্যাঁ,
দেয়নি, এখানে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে মাইকিং মাইকিংও করা হচ্ছে একশো মিটারের মধ্যে কোনো প্রার্থী প্রচারণা চালাতে পারবে না, কোনো লঙ্ঘন হবে না, কিন্তু যেটা আপনারা করছেন।
আমি আবারও বলছি আবারও বলছি আমি আবারও বলছি যে প্রার্থী আপনাদের সাথে কথা বলেছে তিনিও যে অবস্থা, প্রশাসন অন্যান্য সকল প্রার্থীদেরকে তাহলে উচিত এখানে না আসতে দেওয়া। আমি ভিপি হিসেবে আমার সবগুলা কেন্দ্রে ভোট প্রপারলি চলছে কিনা সেটা দেখার দায়িত্ব আমার না, এবং কেন্দ্রগুলোতে তো আমার অ্যাক্সেস পাওয়ার কথা ছিল, তাই না? আপনারা তো গত নির্বাচন করেছেন, কেন্দ্রগুলোতে অ্যাক্সেস এখনো পর্যন্ত আমি হচ্ছে যে আপনার রোকেয়া হল টিএসসির যে কেন্দ্র সেখানে আমি অ্যাক্সেস পাইনি, তারপর হচ্ছে যে উদয়ন যেখানে আছে সেখানেও আমরা অ্যাক্সেস পাচ্ছি না, জানি না, তারা বলছে এখানে নিষিদ্ধ। এখন ভিপিজিএস ভিপিজিএস এজিএস তারা তো আমি বারবার এবং আমাদেরকে দেখেন আমাদের কোনো আইডি কার্ডও নেই, এটা কোনো কথা হতে পারে? তো সুতরাং অভিযোগ দিলে তো আমরাও তো প্রচুর পরিমাণ অভিযোগ দিতে পারি। সুতরাং আমরা জাস্ট এখনো পর্যন্ত ভোটটাকে উদযাপন করতে চাচ্ছি, that's all. এই জন্য কোনো অভিযোগ থেকে দূরে থাকতে চাচ্ছি। আমরা চেষ্টা করতেছি প্রকাশ্যে কোনো অভিযোগ না করে এগুলো মিটিয়ে নেওয়া যায় কিনা। আমরা চাচ্ছি না যে রাজনৈতিক অপসংস্কৃতিগুলো আবার ফিরে আসুক। এই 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 হ্যাঁ,
ভোটের সংখ্যা পুলিং এজেন্ট অনেক কম, এ বিষয়ে কিছু বলার আছে কিনা?
পুলিং এজেন্ট পুলিং এজেন্ট নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন হচ্ছে যে আপনার কিংবা নির্বাচন কমিশন হচ্ছে যে তার যথাযথ যে বয়ান, সে বয়ানটা এস্টাবলিশ করতে পারেনি। তার প্রথমে বলেছিল প্রত্যেকের আটটা, প্রত্যেকের আট কেন্দ্রে আটজন করে থাকবে। এরপরে আবার তারা হঠাৎ করে সিদ্ধান্ত পরিবর্তন করে বলছে এক প্যানেলের শুধুমাত্র আটজন থাকবে। মানে কোনো কিছুরই ঠিক ঠিকানা আলটিমেটলি।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসছেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলে এখন সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে।